মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্প প্রশাসনের হিসাব ভুল এমনটি মন্তব্য করছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইব এরদোয়ান বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মধ্যপ্রাচ্য নিয়ে ভুল হিসাব করছে ইহুদিবাদী মিথ্যাচারে কান দিলে সংঘাত কেবল বেড়েই চলবে ফিলিস্তানের বাসিন্দাদের সরিয়ে ফেলে ওই ভূখণ্ডের দখল নিতে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে তুরস্ক এছাড়া গাজায় ইসরায়েলের আক্রমণকে গণহত্যা বলেও অভিহিত করেছে আঙ্কারা একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে মালয়েশিয়া ইন্দোনেশিয়া ও পাকিস্তান সফর শেষে ফেরার পথে সাংবাদিকের এসব কথা বলেন এরদোয়ান তিনি বলেন দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্র আমাদের অঞ্চল সম্পর্কে ভুল হিসাব করছে তাদের এমন কোনো বিষয়ে জড়িত হওয়া উচিত নয় যা ওই অঞ্চলের ইতিহাস ও মূল্যবোধকে অপেক্ষা করে এরদোয়ান বলেন তিনি আশা করেন ট্রাম্প নতুন সংঘাত সৃষ্টি না করে শান্তির জন্য পদক্ষেপ নেওয়ার বিষয়ে তার নির্বাচনে প্রতিশ্রুতি বাস্তবায়ন করবেন তুরস্কের প্রেসিডেন্ট আরও বলেন ইসরায়েল এবং ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও গাজায় যুদ্ধবিরতির কোনো বাস্তব লক্ষণ তিনি দেখতে পাচ্ছেন না তিনি এ সময় অনেকটা অভিমান করে বলেন মুসলিম বিশ্ব এখনই বিষয়ে সম্মিলিত কোনো পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হয়নি